Bankura থেকে লড়বেন তালডাংরার বিধায়ক arup chakroborty.
ভোট বোদ্ধারা বলে থাকেন বাঁকুড়া লোকসভায় বহিরাগতদের এখন কোনো স্থানই নেই। munmun সেনকে জেতানোর তিক্ত অভিজ্ঞতা থেকে বাঁকুড়ার মানুষ মুখ ফিরিয়ে নিয়েছেন বহিরাগত প্রার্থীদের থেকে। এমনকি পোড় খাওয়া রাজনীতিবিদ সুব্রত মুখোপাধ্যায়কেও খালি হাতে ফিরতে হয়েছে এই লাল মাটি থেকে। বিধানসভা ভোটেও সায়ন্তিকাকে হারতে হয়েছে এই বহিরাগত তকমার জন্য। এমন তথ্যই উঠে এসেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাছাই সেলের সমীক্ষায়। তাই এবার বাঁকুড়ার মতো গেরুয়া গড়ে সবুজ কেতন ওড়াতে তৃণমূল বাঁকুড়ার ভূমিপুত্র এমন প্রার্থীর খোঁজ করছিল। ক্লিন ইমেজের নতুন মুখ হিসেবে শহরের এক চিকিৎসকের নামও ছিল প্রার্থী পদের প্রাথমিক তালিকায়। তবে শেষ পর্যন্ত জেলার প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব অরূপ চক্রবর্তীর নামেই শিলমোহর দেয় মা মাটি মানুষের দল। জেলা পরিষদের সভাধিপতি হিসেবে একসময় দাপটের সাথে কাজ করেছেন অরূপবাবু, বর্তমানে তালডাংরার বিধায়ক। এবং সম্প্রতি এই পোড় খাওয়া রাজনীতিবিদের কাঁধে দিদি বাঁকুড়ার সাংগঠনিক জেলার সভাপতির দায়িত্বভারও তুলে দেন। এবার আরও বড় দায়িত্বভার চাপল অরূপ চক্রবর্তীর ওপর। দিদির দলের হয়ে দিল্লি যাত্রার লড়াইয়ে সুভাষ সরকারকে হারানোর চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে অরূপবাবুকে। অরূপবাবুর সাফ কথা, দিদি তাকে লোকসভার প্রার্থী করে যে সম্মান দিয়েছেন সেই সম্মান তিনি দিদিকে ফিরিয়ে দেবেন দিল্লির লড়াইয়ে বিজয়ী হয়ে। তার কথাই এবার বাঁকুড়ায় খেলা হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশীর্বাদ নিয়েছি, মাথায় হাত দিয়ে তিনি আশীর্বাদ করেছেন। তিনি যে সম্মান দিলেন সেই সম্মান মমতা বন্দ্যোপাধ্যায়কে ফিরিয়ে দেবো। দিল্লির লোকসভায় গিয়ে বাঁকুড়ার উন্নয়নের কথা বলবো, বাংলার বঞ্চনার কথা বলবো। Thank you.
এদিকে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী subhas sarkar বনাম অরূপ চক্রবর্তীর এই ভোটের খেলা কতখানি জমে ওঠে তা নিয়ে ইতিমধ্যেই হিসেব কষা শুরু হয়ে গেছে জেলার রাজনৈতিক বিশ্লেষকদের খাতা কলমে। এই খেলার জয় পরাজয় জানতে অবশ্য লোকসভার গণনা পর্যন্ত অপেক্ষা করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। পুরো report Bankura twenty four x seven.